হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি করব টক ডাল। তার জন্য আমি কিন্তু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটুখানি কালো সর্ষে। এবার ঝটপট করে ডালটা করে নেব। আর আরেকদিকে আমি মাছ রান্না করব, তার জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সামান্য কিছু কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। এদিকে দেখো আমার ডালটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর ডালটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে আমগুলোও সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে নিয়েছিলাম, কারণ আগে থেকে হলুদ না দিলে না ডালটা কালো রঙের হয়ে যায়। আর এদিকে দেখো মাছগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর আমার বর এখন বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। ও বেরিয়ে গেলে তারপর আমি বাকি কাজগুলো সারবো। ও বেরিয়ে যাওয়ার পর আমার যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে আমি লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে দেখো একটু বিকেলের দিকে ছাদে এলাম, তারপরে দেখলাম যে বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, আজকেও কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে। তো সেই জন্য দেখো এই যে বিকেলবেলার দিকটায় কত সুন্দর লাগছিল দেখতে। আর এইখানে দেখো আমার পেয়ারা গাছটা তোমাদেরকে আবার দেখালাম। ওই যে একটা বড় পেয়ারা হয়েছে, আর ছোট্ট ছোট্ট কত পেয়ারা, আমার দেখতে এত ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আরও একবার শেয়ার করি। আমি যদিও আগের ব্লগে এটা শেয়ার করেছি, যারা দেখোনি তাদের জন্য আমি আবার কিন্তু এটা শেয়ার করলাম। এখানে প্রচুর পেয়ারা আছে, সেগুলো সব তো আর দেখাতে পারছি না তোমাদেরকে। আর ওই যে দেখো বড় পেয়ারাটা কিন্তু পাতার ফাঁক দিয়ে একটুখানি দেখা যাচ্ছে। তারপরে আমি একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন চলে এসেছি আয়রন করতে। প্রচুর জামা কাপড় জমে গেছিলো আয়রন করার জন্য, তাই ভাবলাম ঝটপট করে আয়রনগুলো কমপ্লিট করে নিই, কারণ একদমই সময় হচ্ছিল না এগুলো করার। তাই আজকে এগুলো সব নিয়ে বসেছি।
এই যে এখানে দেখো কতগুলো জামা কাপড় ছিল, আমার বরের টি শার্ট ছিল, শার্ট ছিল, আমার এদিকে প্রচুর কুর্তি জমে গেছিলো, সেগুলো সমস্ত কিছু আজকে একটু সময় পেয়ে আয়রন করে রাখলাম। তারপরে আমার বড় অফিস থেকে চলে এলো, আর আমার জন্য কিন্তু দেখো এদিকে ডিমের চপ আর ভেজিটেবল চপ নিয়ে এসেছিলো, আর তার সঙ্গে স্যালাডও ছিল। এগুলো খেতে খেতে রাতে ডিনারের টাইমও কিন্তু হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু চা ছিল, এটা বলতে ভুলে গেছি, গরম গরম চা। আর আমার চাটা একটু কমই করেছিলাম। তারপরে ডিনারের টাইম হয়ে যাওয়াতে ডিনারও করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।